আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, দুইটার দিকে যেরকম আপডেট দিয়েছিলাম ঠিক সেরকম পরিস্থিতি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট অলরেডি কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে। রংপুর থেকে বৃষ্টি কিন্তু বেরিয়ে যাচ্ছে। তো ভিউয়ার্স, রাজশাহী বিভাগে যে মেঘ উপস্থিত রয়েছে এর প্রভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে ঢাকা বিভাগে। এছাড়া একটু দক্ষিণ পূর্বে মোড় নিলে খুলনা, বরিশাল সহ ঢাকা বিভাগ সহ কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যে কোনো মুহূর্তে কিন্তু এই গতিপথ পরিবর্তন হতে পারে। যদিও এই মুহূর্তে লাইভ ট্র্যাকিং অনুযায়ী ঢাকা বিভাগে বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে রাজশাহীর এই মেঘের প্রভাবে। তো পরবর্তী সময়ে একটু মোড় নিলে খুলনা এবং বরিশালেও কিন্তু বৃষ্টি পরিস্থিতি সৃষ্টি হতে পারে। তো এই সম্ভাবনা রয়েছে সন্ধ্যা 6টা থেকে রাত্রি 12টার মধ্যে। তো ভিউয়ার্স, ময়মনসিংহ কিন্তু মেঘাচ্ছন্ন। ময়মনসিংহের জামালপুরের বেশ কিছু অঞ্চল পরিষ্কার রয়েছে এই মুহূর্তে। ময়মনসিংহ, নেত্রকোনা, শেরপুর অলরেডি কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে। সিলেটের সুনামগঞ্জ এবং সিলেটে প্রবেশ করতে চলেছে, হবিগঞ্জে কিন্তু প্রবেশ করতে চলেছে, মৌলভীবাজারে কিন্তু প্রবেশের সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, আমরা কিন্তু দুইটার দিকে আপডেট দিয়েছিলাম মালদার এই জায়গায় কিন্তু বৃষ্টি মেঘ কিন্তু তৈরি হচ্ছিল ঠিক ওই মুহূর্তে। তো ভিউয়ার্স, এখন কিন্তু রাজশাহী বিভাগের সমস্ত অঞ্চল মেঘাচ্ছন্ন। আর ময়মনসিংহের যে মেঘটি এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে সেটি কিন্তু রংপুরের উপর, রংপুর বিভাগের এই অঞ্চলটাতে অবস্থান করছিল। এছাড়াও কিন্তু আরও একটি মেঘ রংপুরে অবস্থান করতেছে রংপুর বিভাগে। তো ভিউয়ার্স, এই মেঘের প্রভাবে কোন কোন অঞ্চলে বৃষ্টির সম্ভাবনা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, আস্তে আস্তে কিন্তু মেঘগুলো উত্তর পূর্ব দিকে অগ্রসর হচ্ছে, এছাড়াও উত্তর পশ্চিমে বিস্তার লাভ করছে, যার কারণে ময়মনসিংহের বর্তমান যে মেঘ রয়েছে এই মেঘের প্রভাবে ঢাকা বিভাগের উত্তরাঞ্চলের জেলাগুলোতে কিন্তু প্রভাব পড়ার সম্ভাবনা রয়েছে। তো বেশিরভাগ প্রভাব পড়ার সম্ভাবনা রয়েছে রাজশাহী বিভাগের যেই মেঘ ঘনীভূত হয়েছে এই মেঘের প্রভাবে রাজশাহী বিভাগ হয়ে ঢাকা বিভাগে প্রবেশের সম্ভাবনা রয়েছে, যার কারণে ঢাকা বিভাগের উত্তরাঞ্চল ঢাকা সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, ঢাকা বিভাগ পার হয়ে এটি দুর্বল হয়ে যাইতে পারে, আর দুর্বল না হলে চট্টগ্রাম বিভাগের কিছু অঞ্চলে প্রবেশের সম্ভাবনা রয়েছে। এই সম্ভাবনা রয়েছে 40%। পরবর্তী সন্ধ্যার আশেপাশে আরও ঘনীভূত হয়ে ভারী আকার ধারণ করতে পারে, সেরকম কিন্তু পরিস্থিতি রয়েছে, যেহেতু সন্ধ্যার আশেপাশে বেশিরভাগ মেঘ ঘনীভূত হয়। এছাড়াও কিন্তু নতুন করে আরও দুটি মেঘ ঘনীভূত হচ্ছে নেপালে, সেই মেঘও কিন্তু এইদিকে আসার সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, মূলত এই মেঘ যদি ঢাকা বিভাগ অতিক্রম করতে পারে তাহলে কিন্তু চট্টগ্রামের এই অঞ্চল হয়ে ত্রিপুরা হয়ে বেরিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আর এই মেঘ কিন্তু অলরেডি শিলচর হয়ে বেরিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, সেরকম পরিস্থিতি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। মূলত রাজশাহী বিভাগের এই মেঘ ঢাকা বিভাগে পৌঁছার সম্ভাবনা প্রবল লক্ষ্য করা যাচ্ছে। সিরাজগঞ্জে কিন্তু প্রায় পৌঁছে গেছে রাজশাহী বিভাগের সিরাজগঞ্জ। এই মুহূর্তে আপডেট তৈরির সময় বিকাল 5টা 20 মিনিট বাজিতেছে। আপনার অঞ্চলে কতটা ম্যাচ হচ্ছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি তথ্যবহুল মনে হলে লাইক দিয়ে উৎসাহ দিবেন, আর আপনি চ্যানেলে নতুন হলে প্রতি মুহূর্তের আপডেট পেতে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিবেন। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।